বাংলার ফুটবল ও বাংলার দুর্গাপুজো দুটোই অত্যন্ত আবেগের জায়গা। এ দুটো একে অপরকে ছাড়া ভাবা যায় না। স্বাভাবিকভাবেই বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগার পঞ্চাশ বছরের সুবর্ণ জয়ন্তীতে দুর্গাপুজোর খুঁটি পুজো করলেন পবিত্র ক্ষণে। আর তাকে উপলক্ষ করে একটা নকআউট ফুটবল টুর্নামেন্টেরও তারা আয়োজন করেছেন। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারে পঞ্চাশতম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। তিনি জানিয়েছেন, এখানে বাঙালির সমস্ত আবেগকে একই সংস্থা তুলে ধরেছেন। নিশ্চিতভাবে আমরা এদের সাফল্য কামনা করছি। এরা এবার বিগ বাজেটের পুজো করছেন। থিম সং থেকে শুরু করে প্যান্ডেল নতুনভাবে তৈরি করা যাবতীয় আকর্ষণ বালিঘাই ব্যায়ামাগার এবার টেনে নেওয়ার চেষ্টা করছেন বলে জানিয়েছেন স্থানীয় বিধায়ক তরুণ কুমার মাইতি। আয়োজক সংস্থার সম্পাদক সুদীপ জিৎ জানিয়েছেন, এদিন খুঁটি পুজো উপলক্ষে রয়েছে আটটি দলের নকআউট ফুটবল প্রতিযোগিতা। চ্যাম্পিয়ন ও রানার্স দলকে যথাক্রমে সতেরো হাজার ও দশ হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হবে। পাশাপাশি আমরা শুধু পুজো করে সীমাবদ্ধ থাকি না, সারা বছরই রক্তদান থেকে অন্নদান, বস্ত্র বিতরণী সহ অভাবী মেধাবী ছাত্রছাত্রীদের পাশে আমরা নিজেদেরকে নিয়োজিত করি। তবে সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি প্রকাশ রায়চৌধুরী, এগরা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান বেগম, বিশিষ্ট সমাজসেবী যাদবচন্দ্র বর ও সন্দীপ পাত্র, ব্লক ক্রীড়া সম্পাদক গুরুপদ ঘোড়াই, বিশিষ্ট ক্রীড়াবিদ পুলক কুমার বাগ ও দীপক ভূঁইয়া, আয়োজক সংস্থার সভাপতি মনোগোবিন্দ জানা, কোষাধ্যক্ষ সত্যপ্রিয় রথ, কৃষ্ণেন্দু মণ্ডল, মনোজিৎ মাইতি, সুব্রত রথ, সুমন প্রামাণিক, অনিন্দ মণ্ডল, দীপক গিরি, সুব্রত মাইতি সহ বিশিষ্টজনেরা।
আরে দুটোই বাঙালির অত্যন্ত আবেগের জায়গা, বাংলার ফুটবল আর বাংলার দুর্গাপুজো, এ দুটো এক এককে ছেড়ে এককে ভাবা যায় না।
বিদ্যালয় ফিরে যাওয়ার জন্য। আমরা বিলম্ব করব না, আমরা সরাসরি
স্বাভাবিকভাবে বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগার পঞ্চাশ বছরের সুবর্ণ জয়ন্তীর পুজোর খুঁটি পুজো আজকে করলেন পবিত্র ক্ষণে, মাহেন্দ্র ক্ষণে, আর তাকে উপলক্ষ করে একটা নকআউট ফুটবল টুর্নামেন্টেরও তারা আয়োজন করেছেন।
মাঠে আমাদের মূল ক্রীড়া অনুষ্ঠানে ফিরে যাব। আজকে আমাদের এই সূর্য অস্তিত হওয়া।
স্বাভাবিকভাবে দুটো পরস্পরের সঙ্গে মিলে গিয়ে বাঙালির সমস্ত আবেগকে তুলে ধরার চেষ্টা করছে। নিশ্চিতভাবে এই দুটোরই সাফল্য কামনা করছি। বিগ বাজেটের পুজো, বড় পুজো, থিম সং থেকে শুরু করে প্যান্ডেল নতুন করে তৈরি করা, যাবতীয় আকর্ষণ বালিঘাই ব্যায়ামাগার এবারে টেনে নেওয়ার চেষ্টা করছেন তাদের দুর্গাপুজোতে। তার শুভ সূচনাই মাহেন্দ্রক্ষণে হল।
পঞ্চাশ বছরের দুর্গোৎসব, এই দুর্গোৎসব যেহেতু এটা খেলার মাঠ, আমরা খেলার মাঠটা আমরা নষ্ট করতে চাই না, প্যান্ডেলটা এক কোণে হবে, বাকি পুরো মাঠটা খেলা চলবে।
প্রখরতাটাও কমেছে, একেবারে ফুটবল বাতানুকূল একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। আর এরকম একটা পরিস্থিতিতে সবুজ ঘাসের গালিচা ভরা ফুটবল মাঠে ফুটবলের উষ্ণতাই জিততে ছড়ছড়িয়ে ঊর্ধ্বমুখী হচ্ছে।
সেই জন্য আমরা পুজোর শুরুটা আমরা খেলার মধ্যে দিয়ে করছি, যে রাস্তিক ধাওয়া এই লালুদার বাবার স্মৃতির উদ্দেশ্যে একদিন নকআউট ফুটবল টুর্নামেন্ট দিয়ে আমরা খেলাটা শুরু করছি। আবার আমরা পুজো শেষ হলে পুজোর পরেও টার্গেট রাখছি ব্লকের সব টিমকে নিয়ে একটা টুর্নামেন্ট করবো।
কলাইজোড়া দলের আকবর যিনি রয়েছেন, অনুরোধ করছি
খেলার পাশাপাশি আমরা পুজোর সময় দুস্থ ছাত্রছাত্রীদের, তাদের কিছু যারা পড়াশোনা করতে পারে কিন্তু দুস্থ, তাদের কিছু সামগ্রী তুলে দিব, বা দুস্থদের পুজোর সময় গরিব লোক যারা আছে তারা আমাদের বস্ত্রদান করব, বা এই পুজোর আগে আমরা কিছু বৃক্ষরোপণ করব, বা সারা বছর রক্তদান শিবির করবো, সারা বছর আমাদের প্রোগ্রাম চলে।
পাশে ছিলেন চার নম্বর জার্সিধারী মৌমি একাদশের দারুণভাবে নিজের আয়ত্তে রেখেছেন, তবে ওয়ান ভার্সেস ওয়ানের লড়াই এখনো পর্যন্ত পেরে উঠতে পারেনি প্রতিপক্ষের শিবিরে। এখন পর্যন্ত কখনো কখনো পা চলছে, ওখান থেকে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা আব্দুল।
আমাদের এই খেলা চলবে, কারণ আমাদের ঊনপঞ্চাশতম পুজোর পর থেকেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের এই পুজোতে যারা কর্মকর্তা আছেন, বিশেষ করে আমার সভাধিপতি উত্তম বারিক, আমাদের সম্মানীয় বিধায়ক তরুণবাবু আছেন এবং জগন্নাথ সেবা সমিতির কর্ণধার তিনিও আমাদের সদস্য, যদিও তিনিও আছেন আশিস ধাওয়া, তাদের পরামর্শ অনুযায়ী আমাদের এক বছর ধরে যে অনুষ্ঠান শুরু হয়েছে, এটা আমাদের কোনো কোনো প্রবলেম হবে না, আমরা এগিয়ে যাব।
এই মুহূর্তে আমরা দেখেছিলাম বিগত দিনগুলোতে যেখানে প্রকৃতির ভারাক্রান্ত পরিস্থিতি, একেবারে ফুটবলের একটা প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে আজ বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের এত মেম্বার্সদের এত প্রার্থনা এবং সেই সঙ্গে সমস্ত ফুটবল লাভার্সদের কাকুতি মিনতি, সবকিছুই যেন এই মুহূর্তে ভাগ্য।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।